বাই।
দই দেয়নি দিদাকে।
আছে, কারণ আপনারা কোনো ওপেন
করি না না।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ কিন্তু ষষ্ঠী আর আমি আমার বাবার বাড়ির থেকে ফিরছি আমার শ্বশুর বাড়িতে, আর বাবা যাচ্ছে আজকে আমাকে ওই বাড়ি দিতে। মধ্যমগ্রামে আজ এতটাই গরম যে আমি বাড়ি আসার সাথে সাথেই স্নান করে নিয়েছি, আর স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করার জন্য। এখানে আমার শাশুড়ি মা গোপালকে নতুন জামা পরাচ্ছে। পুজো যেহেতু চলে এসছে, আমাদের সাথে সাথে ঠাকুররাও কিন্তু পরবে নতুন জামা। আর এই যে আমার ছোট্ট গোপাল জার্মানি থেকে মধ্যমগ্রাম এসে কিন্তু সেও খুব খুশি। জার্মানি থেকে হুট করে যেহেতু কলকাতার এই গরমটাতে এসে পড়েছি, সেই কারণে শরীরটা আর মোটেই ঠিক হচ্ছে না। তবু জ্বর সর্দিটা সেরে গেলেও গলাটা বসা এখনও রয়ে গেছে। আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এটাও। আর এখানে দুপুরে খেতে বসার আগে চালিয়ে নিয়েছি হইচইয়ের একটা সিরিজ। আমি সকালেই এসেছিলাম, তবে বাবা আর বাড়ি যায়নি, বাবা দুপুরে খাওয়া দাওয়া করে একেবারে বাড়ি যাবে। জার্মানি থেকে ইন্ডিয়াতে আসার পর জল, আবহাওয়া সবটাই কিন্তু চেঞ্জ হয়েছে, সেই কারণে দেখছি একটু বেশি পরিমাণে হেয়ার ফলও হচ্ছে। যাই এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে নিই।
এই যে আমাদের মাসি এসছে, মাসি হাই বলো।
হাই।
এটা হচ্ছে মাসি, এই যে দিদা। দিদা
দিদা ক্যামেরার সামনে আসতে মাঝে মাঝে একটু লজ্জা পায়। মাসি এসছে আমাদের বাড়িতে সন্ধেবেলা, তো এখানে সবাই মিলে আমরা বসেছি। জার্মানি থেকে আসার পর মাসির সাথে যেহেতু দেখা হয়নি, সেই কারণেই মাসি আমাদের সাথে একটু দেখা করতে এসছে। আর এখানে আমি একটু টুকটাক ছোটোখাটো ভিডিও নিয়ে নিচ্ছিলাম, তার কারণ ইন্ডিয়াতে ফেরার পর সত্যি কথা বলতে ভিডিও নেওয়ার কথা আর কোনো সময় মাথায়তেই থাকে না। বিয়ের ভিডিও তো আমরা অনেকবারই দেখেছি, তবে মাসিমণি এখনও দেখেনি, সেই কারণেই টিভিতে একটু মাসিমণিকে চালিয়ে দিয়েছি। আর আমারও কিন্তু নিজের বিয়ের ভিডিওগুলো দেখতে বেশ ভালোই লাগে। এখানে আমরা সবাই অনেক অনেক মিষ্টি নিয়ে বসে পড়েছি, আর মাসিকেও এখানে মিষ্টি খেতে দেওয়া হয়েছে। তবে মিষ্টিটা খেয়েই মাসি বাড়ি চলে যাচ্ছে, কারণ ওদিকের কিন্তু বেশ রাত্রির হয়ে গেছে। মাসি কিন্তু আমাদের বাড়ির বেশ কাছেই থাকে, আমরা থাকি মধ্যমগ্রাম এবং মাসির বাড়ি হচ্ছে গঙ্গানগর। আজকে রাতে তাড়াতাড়ি ডিনারটা করে নেব, কারণ কাল আছে আবার সপ্তমীর পূজা, তাড়াতাড়ি একটু মণ্ডপেও যাওয়ার আছে। তবে আজ আমাদের ডিনারে সবারই আলাদা আলাদা খাবার দাবার, যেমন অভিজিৎ খাচ্ছে রুটি আর মাংস, আমি আবার নিয়েছি লুচি আর মাংস। এদিকে দিদা আবার খাবে লুচি আর মটর ডাল। বেডরুমটায় কি সুন্দর আলো পড়েছে দেখুন, বাইরে টুনি লাইটের আলোতে ঘরময় যেন একদম উজ্জ্বল হয়ে গেছে। দাঁড়ান, আমাদের বেডরুমের জানলাটা খুলে একবার আপনাদেরকে দেখাই।
ফ্ল্যাটে তো গান বাজছেই, তবে ওই চৌমাথার একদম দূর থেকে ভেসে আসছে পুজোর গান। পুজোর এই দিনগুলিতে এই জানলাটার কাছে এসে দাঁড়াতে কিন্তু বেশ ভালোই লাগে। চাই এবার তাড়াতাড়ি ঘুমোই, দেখা হবে আবার কাল। সকাল সকাল আমরা দুই কর্তাগিন্নি মিলে কিন্তু রেডি হয়ে গেছি পুজোর জন্য। আজ সপ্তমী, আর সাজুগুজু করে যাব একটু নিচে। আজকে লাঞ্চটাও কিন্তু আমাদের কমপ্লেক্স থেকে আয়োজন করেছে, তাই জন্য নিচেই আজকে খেয়ে নেব। এত গরম পড়েছে যে রেডি হতে হতেই কিন্তু অর্ধেক ঘেমে গেছি। আমি আজকে খুব সুন্দর একটা বাপ্তা সিল্ক পরেছি, আর আমার সাথে ম্যাচ করে পরেছে অভিজিৎ একটা হলুদ রঙের শার্ট। আজ প্রায় একটা বছর পরে এই শাখা বাঁধানো, পলা বাঁধানো, বালা সব কিছু হাতে পরলাম। হাতটা দেখে নিজেই চিনতে পারছি না। আপনারাও কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন এই সপ্তমীর সাজে আমাকে কেমন লাগছে। এই যে চলে এসছে নিচে কমিউনিটি হলে। আজকে সপ্তমীর খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই। গরম গরম সাদা ভাত, ভেজ ডাল, ধোকার ডালনা আর বেগুন ভাজা, সাথে আবার চাটনি পাঁপড়ও কিন্তু ছিল। এখানে আমি আর অভিজিৎ ভেতরে কমিউনিটি হলে বসেছি, আবার বয়স্কদের জন্য এই বাইরেটাতেই ব্যবস্থা করা হয়েছে, তাই ওখানে আমার শাশুড়ি মা আর দিদা গেছে খেতে। এই যে দিদা চলে এসছে ভেতরে, দিদার খাওয়া হয়ে গেছে। আর দিদার মুখটা দেখে বুঝতেই পারছেন যে দিদা একটু খেপে গেছে। আসলে আমাদের ভেতরে চাটনি পাঁপড়ের সাথে সাথে কিন্তু মিষ্টি দইয়েরও ব্যবস্থা ছিল, কিন্তু দিদা বলল বাইরে নাকি মিষ্টি দইটা রাখেনি, তো যেই কারণে দিদা মিষ্টি দইটা পায়নি। ভেতরে এসে যখন দেখছে যে মিষ্টি দই এখানে দিচ্ছে, সেই জন্যই দিদা একটু খেপে গেছিল। তবে সেই রাগের সময়সীমা ছিল এক মিনিট। যেই দেখেছে আমি আবার ভিডিও করছি, আবার আমার সাথে উঠে ফটো নিতে চলে এসছে। সব কিছুই তো দেখানো হলো, এবার চলুন আপনাদেরকে আমাদের কমপ্লেক্সের ঠাকুরটাও একবার দেখিয়ে নিই। প্রতিবারের মতো এবারও কিন্তু কমপ্লেক্সের একদম মাঝখানের মাঠটিতে এই দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। বাহ, এবারে দুর্গা ঠাকুরটা বেশ বড়সড় এনেছে দেখছি। গত দু বছর ধরে দেখেছি ঠাকুরের ডাকের সাজ করে, এবার দেখছি একটু অন্যরকম করছে। বেশ সুন্দর লাগছে কিন্তু মায়ের প্রতিমাটা দেখতে। আর বিয়ের পরে এটা কিন্তু আমাদের প্রথম পুজো। যতই হোক, যতবারই পুজো কাটাই না কেন, বিয়ের পরের প্রথম পুজোটা কিন্তু একটু হলেও স্পেশাল হয়। এখানে এসে দেখলাম কিছু একটা কুইজ শো মতো চলছে, যেখানে হাজব্যান্ড ওয়াইফ একসাথে পার্টিসিপেট করেছে। দেখুন সবাই কিন্তু জোড়ায় জোড়ায় বসে আছে। তবে গেম এখন প্রায় শেষের পথে, সবাই এখন যাবে লাঞ্চ করতে। আর আমরাও খুব বেশিক্ষণ বসবো না, ওই দশ মিনিট মতো বসে আবার চলে যাব ঘরে। একটু দুপুরটাতে শুয়ে নেব, কারণ রাত্রে আবার আমাদের বেরোনো আছে। রাতে আমরা সপরিবারে বেরোবো কিন্তু ঠাকুর দেখতে। এই যে সন্ধেবেলা ঠাকুর দেখতে যাওয়ার জন্য আমি পরেছিলাম তুতে কালারের এই কাঞ্জিবরমটা। এই কাঞ্জিবরমটা আমার বেশ প্রিয়, এটা আমাকে মা আর আমার শাশুড়ি মা দুজনে মিলে জন্মদিনে গিফট করেছিল। এই যে এখানে আমি সাজুগুজু করছি আর অভিজিৎকে বলছিলাম একটু ভিডিও নিয়ে দেওয়ার জন্য। আজকে চুলগুলোকে একটু কার্ল করেছি। আমার চুলটা কিন্তু ন্যাচারালি একদম স্ট্রেট, তবে স্ট্রেট চুল সবসময় ভালো লাগে না, সেই জন্যই এবার একটা কার্লার কিনে ভেবেছি একটু পুজোর সময়টা কার্ল করব। আর যেমন ভাবনা তেমনই কাজ, আমার তো বেশ ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানাবেন।
এই যে আমরা সপরিবারে কিন্তু একদম রেডি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আজকে আমার আর অভিজিতের আর ম্যাচিং করে পরা হয়নি, আসলে ওর নীল বা তুতে কালারের সেরকমভাবে কোনো কিছুই কেনা হয়নি, তবে একটা ছিল ডিপ ব্লু কালারের। কিন্তু এই যে আজকে জামাটা পরেছে এটা আমার শাশুড়ি মা পুজো উপলক্ষে ওর জন্য কিনেছে। এখন হেঁটে চলেছি কমপ্লেক্সের মধ্যে দিয়ে, এখান থেকে বেরোলেই একটা ঠাকুরের প্যান্ডেল আছে, সেটা দেখেই কিন্তু চলে আসবো। যেহেতু একদম সদ্য এসেছি আমরা, আর এখানে টেম্পারেচারটা অনেকটাই যেহেতু হাই, সেই কারণে এখানের গরমটা আমরা ওইভাবেও অতটা নিতে পারছি না। দেখুন রাস্তা দিয়ে যাওয়ার সময় ভিডিওটা করতে করতে হঠাৎই দেখি একটা কালো গরু এরকমভাবে এগিয়ে আসছে। হঠাৎ করে এমন দেখে ভীষণভাবে চমকে গেছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমরা চলে এসেছি মণ্ডপের এখানে। এবার দেখছি এই পুরোটা জুড়েই একটা গোটা মন্দির বানিয়ে নিয়েছে। আগে কিন্তু এখানে বেশ প্যান্ডেল করেই পুজোটা হতো। এই মন্দিরটা নতুন করেছে, আশা করি দেখে বুঝতেও পারছেন, বেশ কিন্তু সুন্দর বানিয়েছে মন্দিরটা। মা দুর্গার প্রতিমাটাও হয়েছে ভারী মিষ্টি। বসার জন্য এখানে কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে দেখুন। আর বেশ সুন্দর পাখার হাওয়াও ছিল এখানে। আমি তো ভাবছিলাম এখানেই খানিকক্ষণ বসে যাব, কিন্তু অভিজিৎ আর মামাম বললো যে একেবারে কমপ্লেক্সে গিয়েই যেন বসি। আর রাতও হয়েছে অনেকখানি, ওখান থেকে বেরিয়ে একটু মিষ্টির দোকানে এসেছি মিষ্টি নেব বলে। এখান থেকে মিষ্টি নিয়েই চলে যাব আবার কমপ্লেক্সের মধ্যে। কি সুন্দর সুন্দর কালারিং মিষ্টিগুলো বানিয়েছে দেখুন। আমরা জার্মানিতে যাওয়ার আগেও এই দোকান থেকে কিন্তু অনেক রকমের মিষ্টি আমরা জার্মানিতে নিয়ে গেছিলাম। এই দোকানটার নাম হলো কৃষ্ণা সুইটস। এটা কিন্তু ওই বাদু রোডেই। আপনারা যদি কেউ এই দোকান থেকে মিষ্টি খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে এই দোকানের মিষ্টিগুলো। এই যে চলে এসছে আমরা কমপ্লেক্সের মধ্যে। আর বেশিক্ষণ বসবো না, মোটামুটি ওই পাঁচ সাত মিনিট বসেই আবার চলে যাব ঘরে। এখানে সবে মাত্র বাচ্চাদের একটি নাটক শেষ হলো, খুব বেশিক্ষণ প্রোগ্রামও কিন্তু আর হবে না। বেশ খিদে খিদেও কিন্তু পেয়ে গেছে। আজকে আসলে সন্ধেবেলায় ডিবাপি থেকে বিরিয়ানি এনে রেখেছিলাম। ঘরে বিরিয়ানি রাখা থাকলে এমনিতেও যেন বেশ আগে আগেই খিদেটা পেয়ে যায়। আর আমরা তো প্রায় অনেক কটা দিন পরেই বিরিয়ানি খাচ্ছি, তবে আগের দিন উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু আমার একদম ভালো লাগেনি। জানি না অতটা স্পাইসি কেন হয়েছিল। দেখা যাক আজকের বিরিয়ানিটা কেমন লাগে। আজকে ডিবাপি থেকেই মটন বিরিয়ানি আনিয়েছি। দামটা একটু বেশি পড়লেও সন্ধেবেলায় কিন্তু প্যাকেট খুলে দেখেছিলাম যে ডিবাপির বিরিয়ানিটা অতটাও স্পাইসি নয়, চালগুলো বেশ সাদা সাদাই রয়েছে। তবে জার্মানিতে যাওয়ার আগে লাস্ট আমরা উজ্জ্বলদার বিরিয়ানিই খেয়েছিলাম, সেবার কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো, যার জন্য শাশুড়ি মাকে বলে রেখেছিলাম যে উজ্জ্বলদার দোকান থেকেই বিরিয়ানি এনে রেখো এবার। তবে এবার অতটাও আমার ভালো লাগেনি। আর এখানে কমিউনিটি হলে রাতেও কিন্তু খাবার দাবারের ব্যবস্থা ছিল, তবে আমরা আর এখানে খাবো না, আমরা ঘরেই বিরিয়ানি খাবো। বিরিয়ানির ঢাকনাটা খুলতেই যেন অর্ধেক পেট ভরে গেল। নাকে এত সুন্দর একটা গন্ধ এলো। এই মটন বিরিয়ানিগুলো তিনশো চল্লিশ টাকা করে প্লেট পড়েছে, কিন্তু আজকের বিরিয়ানিটা সত্যি খেতে খুবই ভালো ছিল। আর এখানে মটনের পিসগুলোও ছিল ভীষণই ভালো।
আমার তো উজ্জ্বলদার বিরিয়ানির থেকে ডিবাপির বিরিয়ানি বেশি ভালো লাগলো। আপনাদের কার কোনটা ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
আজকের।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো করে পুজো কাটাবেন। বাই।